দেখুন, তাহলে মোদ্দা ব্যাপার হলো বিধাননগরে আমরা দেখতে পাচ্ছি যে টাকা পাওয়ার উপায় আছে, কিন্তু বিধাননগর পুরসভা টাকা নিচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে শোনা যাচ্ছে টাকা আসছে, কিন্তু সে টাকা কোথায় যাচ্ছে সেটাও কেউ জানেন না। টেন্ডার হচ্ছে না, অথচ হোর্ডিং উঠে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা, বিভিন্ন জায়গায় যাদের টাকা পাওয়ার কথা পুরসভার থেকে, সে ঠিকাদাররা নাকি টাকা পাচ্ছেন না। কে বা কারা বা কিসের জন্য এই প্রশ্নের মানে উত্তরটা দিতে পারেন, তাতে সবাই একদিকে আঙুল তুলে দিচ্ছেন। তার মধ্যে চেয়ারম্যানও যেরকম রয়েছেন, বড় চেয়ারম্যানও রয়েছেন, ডেপুটি মেয়রও রয়েছেন, সবারই আঙুলটা এইদিকে তোলা, মানে মেয়রের দিকে। এবার এই উত্তরটা, তার মানে এই যাবতীয় প্রশ্নের উত্তর সম্ভবত তিনিই দিতে পারতেন, কিন্তু তিনি তো ধরি মাছ না ছুঁই পানি গোছের একটা হাব ভাব করছেন, ঢুকবো কিন্তু ঢুকবো না আর কি। এবার বিধাননগরের মেয়র কেন বিষয়টার গভীরে ঢুকতে চাইছেন না, যখন তারই দলের নেতা, পুরসভায় তাদের চেয়ারম্যান, এরা সবাই, মানে কে বাকি নেই, মেয়র ইন কাউন্সিল সবাই বুঝিয়ে দিচ্ছেন যে বিজ্ঞাপনের আড়ালে কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি যাচ্ছে। এটা তো চিন্তার বিষয়, এতগুলো টাকা কম তো না, আর এরম না যে পুরসভার টাকা লাগে না। এবার কেন তারপরেও কৃষ্ণা চক্রবর্তী কিছু বলছেন না, কিসের জন্য অপেক্ষা করছেন সেটা তো তিনিই জানেন। দেখুন, কৃষ্ণা চক্রবর্তীর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কার একটা কথাই মনে করেন, যেখানে দুর্নীতির গন্ধ তা হোক বন্ধ। আজ তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও লিখেছেন এবং তার পরামর্শ এক্ষেত্রে যে জাতীয় স্তরে মেডিকেলে বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় যে সমস্ত দুর্নীতি বা অনিয়মের অভিযোগ টভিযোগ উঠেছে সেগুলোর যথাযথ তদন্ত হোক। এবং সেই সঙ্গে তিনি প্রধানমন্ত্রীকে মনে করিয়ে দিয়েছেন যে 2017-র আগে কেন্দ্র আর রাজ্য তারা আলাদা আলাদাভাবে ওই প্রবেশিকা পরীক্ষা নিত এবং তাতে ব্যবস্থাটা বেশ মসৃণ ছিল। তাই অবিলম্বে এই সমস্ত NEET টিট এগুলো সব বাতিল করে পুরনো ব্যবস্থায় ফিরে যান, এই পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
স্মৃতি বিভ্রমে ভুগছেন মনে হয়। রাজ্যে 2011 পরবর্তী শিক্ষা কেন যত পরীক্ষা হয়েছে তার দুর্নীতি কোন পর্যায়ে গেছে, আমরা যারা একটু সাদা কাগজে কালো হরফে লেখাগুলো পড়তে পারি আমরা জানি ওএমআর শিট তার একটা পেজ সেটাকে হাপিস করে দেওয়া হতো বা ছাত্রছাত্রীদেরকে দেওয়া হতো না। ওএমআর শিট পুড়িয়ে ফেলা হয়েছে, ওএমআর শিট টেম্পারিং হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। এমনকি ডাব্লিউবিসিএস পরীক্ষার ক্ষেত্রেও একই ধরনের দুর্নীতির অভিযোগ উঠেছে, শূন্য পেয়েও নাকি ডাব্লিউবিসিএস অফিসার হয়েছে। এরপরে মুখ্যমন্ত্রী চান আমাদের এখানকার ব্যবস্থার মধ্যে দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হোক, আমাদের এখানকার ছাত্রছাত্রীরা তো ভিড়মি খেয়ে পড়বে।
না, রাজ্যের হাতে থাকা বিভিন্ন চাকরির পরীক্ষায় কি হয়েছে সেটা তো বাংলার মানুষ জানেন, আমার নতুন করে বলার বিষয় নেই। কিন্তু আমরা বামপন্থীরা মনে করি শিক্ষা স্টেট লিস্টের সাবজেক্ট হওয়া উচিত, রাজ্য তালিকার সাবজেক্ট হওয়া উচিত। ফলত এই যে একটার পর একটা কেন্দ্রীয় পরীক্ষার নামে একটার পর একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টকে একেবারে সেন্ট্রালাইজ করে ফেলা হচ্ছে, সেটার আমরা অতীতে বিরোধিতা করেছি। এক্ষেত্রে যদি মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলে থাকেন তাহলে তা বিবেচনা করা উচিত এবং এই ধরনের পরীক্ষাগুলি রাজ্যের হাতে ফিরে আসার কথাটি গুরুত্ব দিয়ে ভাবা উচিত।
উনি অনেক কিছু চেয়েছেন, ওই ন্যায় সংহিতা চালু করতে না বলেছিলেন, সোমবার দিন চালু হচ্ছে। তো উনি যা চাইবেন তাই হবেন। 29টা লোক নিয়ে উনি যা চাইবেন তাই হবেন। এনডিএর 300-র উপরে এমপি আছে। উনি কে? দেশে তো অপ্রাসঙ্গিক। আর দেশের সরকার কথা বললে মেন অপোজিশনের সঙ্গে কথা বলবে, যারা 99টা সিট পেয়েছে।
দেখুন, পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সব স্টলওয়ার্ট, তারা এখন জেলে, আর যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছেন। আদালতে সেই মামলার মীমাংসা এখনও হয়নি। এরকম পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী এমন চিঠি লিখলে রাজ্যবাসী তো একটা অন্যরকম গন্ধ পাবেই, তাই না? তাই তার সঙ্গে শুরু হয়েছে নতুন উদ্বেগ। আসলে সব নদী যেমন সাগরে মেশে, সব দুর্নীতিও কি এই বাংলাতেই এসে জিরোয় বলুন তো? একটার পর একটা, একটা শেষ হতে না হতেই আরেকটা। হাঁপিয়ে গেছি আমরা, হাসিও পায়, এখন আর রাগ টাগ হয় না জানেন তো। এই যে বিহারের কনস্টেবল নিয়োগের প্রশ্নপত্র, আচ্ছা সেটা ফাঁস হয়েছে, এটা না হয় বুঝলাম, এটা ভেবে আমরা একটু শান্তি পেতে পারতাম যে ঠিক আছে অন্য রাজ্যেও হয় টয় আর কি। এই কম্পারেটিভ স্টাডি বা জাস্টিফিকেশান এটা তো সব নেতারা দিয়েই থাকেন, ওখানে হয়েছে তাহলে এখানে আর কি এমন হলো আর কি, এটা তো আমরা শুনে থাকি। এগুলো শুনতে শুনতে গা সওয়া হয়ে গেছে বিশ্বাস করুন। তো ভাবছিলাম যে এটা তো ওখানে হয়েছে, আমরা তো নেই, কোথায় নেই মশাই। এটাতেও মানে এই বিহারে কনস্টেবল নিয়োগের প্রশ্নপত্র ফাঁস, তাতেও বাংলার যোগ পাওয়া গেছে। বাংলা থেকে 3 জনকে গ্রেফতার পর্যন্ত করে ফেলেছে পুলিশ। আর কনস্টেবল পদে এই প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে সরাসরি যোগ রয়েছে ওই NEET কেলেঙ্কারির মাথা সঞ্জীব মুখিয়া। এই মুখিয়া গ্যাংয়ের সূত্রেই অভিযান চালিয়ে এই ঘটনায় বাংলা থেকে 3 জনকে গ্রেফতার করেছে এখানকার না, বিহার পুলিশ। ধৃত কৌশিক কর, সে স্বরূপনগরের বাসিন্দা, তার মধ্যমগ্রামে একটা প্রিন্টিং প্রেস রয়েছে, আর ওই ছাপাখানাতেই বিহারের কনস্টেবল নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ছাপা হয়েছিল। তাহলে কি দাঁড়ালো? ওই মধ্যমগ্রামের ওই ছাপাখানার সঙ্গে নিটের প্রশ্নপত্র ফাঁসেরও কোনো যোগ আছে নাকি? এটা কিন্তু এখন গোয়েন্দারা খতিয়ে দেখছেন। এবং কৌশিক ছাড়াও কলকাতার সুমন বিশ্বাস, উত্তর 24 পরগনার সঞ্জয় দাসকেও তো বিহার পুলিশ গ্রেফতার করেছে। লখনৌ থেকে গ্রেফতার হয়েছেন আরও এক বাঙালি। দেখুন, কোনো তদন্ত নিয়েই না আগ বাড়িয়ে কোনো মন্তব্য করাটা শুধু মূর্খামি নয়, অন্যায়, এটা ধরে নিচ্ছি আমরা। কিন্তু মুশকিল কি জানেন তো, দুটো কেলেঙ্কারি, তাতে একই লোক অভিযুক্ত, একই লোক মাথা। এবার তার মধ্যে একটা কেলেঙ্কারির সাথে মধ্যমগ্রামের প্রিন্টিং প্রেসের যোগসূত্র, তাহলে দ্বিতীয় কেলেঙ্কারির সাথে ওই প্রিন্টিং প্রেসের যোগসূত্রের সন্দেহটা সে তো আপসে উঠে আসবে, তাই না? এড়াতে পারবেন? মনের মধ্যে তো প্রশ্ন আসবেই। তাই সন্দেহ হচ্ছে জানেন তো যে দেশ তোলপাড় করা এই NEET কেলেঙ্কারির সঙ্গেও কি মধ্যমগ্রামের প্রিন্টিং প্রেসের যোগসূত্র পেয়ে যাওয়া যাবে? ভাবুন, দুর্নীতির তদন্ত, সেই তদন্তের কথা গোটা ভারতের কাগজে ছাপা হচ্ছে, টিভিতে দেখানো হচ্ছে। এতদিন সব কিছু মানে এটা এখানকার নিয়োগ টিয়োগ সংক্রান্ত বিষয়, তার শিক্ষক নিয়োগ, তার থেকে রেশন দুর্নীতি, পুরো নিয়োগ, একাধিক বিষয়, বিভিন্ন দুর্নীতি ফুর্নীতির কথা ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম তারা দেখিয়েছে টেখিয়েছে, গোটা ভারত জেনেছে, আমরা লজ্জায় মাথা নিচু করেছি, এই অবধি তো ঠিক ছিল। তারপরে একটা আরেকটা জিনিস যেটার মধ্যে বাংলার নামটা থাকার কথাই ছিল না, যা সূত্রপাত অন্য রাজ্যে, সেটাকেও ঘুরে ফিরে আমাদের রাজ্যে সেলেক্ট করতে হবে। এটা হয় বলুন তো? মানে এইভাবে যদি যাবতীয় দুর্নীতির সঙ্গে আমাদের বাংলার নাম জড়িয়ে যায়, তাহলে তো এটা ভাবতে হবে যে আমরা দুর্নীতির ওই একটা নিরাপদ পরিবারে বা নিরাপদ একটা পরিস্থিতিতে, পরিবেশে বাস করছি নাকি? দুনিয়ার যত দুর্নীতিবাজ আছে তারা সব এসে আমাদের রাজ্যেই ঘাঁটি কেন গেড়েছেন বলুন তো?
কে কোথায় গিয়ে কদিন থাকছে না থাকছে তার সঙ্গে কোনো কনস্পিরেসিতে জড়িত থাকা বা না থাকাটা এটা ডিপেন্ড করে না। ঘটনা অন্য রাজ্যের, সেখানে কারা কি করেছে না করেছে, এখন কোনো কারণে সে কোথায় কার বাড়িতে এসে থাকলো বা কোনোদিন সে কোথাও ছিল, তার সঙ্গে তো মূল অপরাধটা বা সেই রাজ্যের কোনো সম্পর্ক নেই। তো সুতরাং এই যে ছিল, গেছিল, অমুক করেছিল, এগুলো দিয়ে অহেতুক বাংলাকে ত্যাগ করে বাংলাকে কলুষিত করা বা বন্ধনী যুক্ত করা, এটা হাস্যকর চেষ্টা।
সত্যি কথা, আমরাও চাই এগুলোর সব যোগসূত্রগুলো না পাওয়া যাক। বাংলাকে কেন সব কিছুর সাথে যুক্ত করতে হবে? যদিও বেশ খারাপ লাগছে, বুঝতে পারছি সবারই খারাপ লাগছে, কিন্তু এই সর্বভারতীয় এই দুর্নীতির সঙ্গে যদি বাংলার যোগাযোগটা নাও থাকে, তার আগেরগুলো সবকটাই ওই বললাম তদন্ত চলছে, সুতরাং তদন্ত যতদিন না হয় ততদিন পর্যন্ত কিছু বলাটা উচিত হবে না। কিন্তু এটাও তো ঘটনা, বাংলায় যদি আলটিমেটলি ওই NEET দুর্নীতির যোগসূত্রটা পাওয়া যায়, তাহলে তো সেটা জাতীয় রাজনীতির ক্ষেত্রেও তাৎপর্যপূর্ণ হবে। কারণ বিহারের এনডিএ জোটের শাসনে থাকা রাজ্য, সেটা তো আমরা দেখলাম, তাদের বিরুদ্ধে যাবতীয় অভিযোগ টভিযোগ উঠছিল, মোটামুটি লোকজন, বিরোধীরা বিশেষ করে হাতে একটা নতুন অস্ত্র পেয়ে গেছিলেন, যার জন্য সংসদে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে অলরেডি, শুরু হতে না হতেই, যে ওই শাসক জোটের একটা রাজ্য, তারা এরকম কাণ্ড কারখানা করলো। কিন্তু পশ্চিমবঙ্গ, সেখানে তো তৃণমূল সরকার ইন্ডিয়া জোটের শরিক। এবার তাদের জন্য কোথাও গিয়ে এই যে নিটকে কেন্দ্র করে লোকসভায় বিরোধীরা শাসক দলকে চেপে ধরতে চাইছে, সেই তাদের হাতটা একটু আলগা হয়ে যাবে নাকি? আজও তো সংসদে হই হট্টগোল হয়ে অধিবেশন মুলতবি হয়ে গেছে। বিরোধীদের দাবি ছিল যে রাষ্ট্রপতির ভাষণ নিয়ে আলোচনাটা পরে হবে, আগে ওই NEET দুর্নীতি নিয়ে আলোচনা করতে হবে। সরকার যথারীতি মানেনি। রাহুল গান্ধীর মাইকের অডিও বন্ধ করে দেওয়া হয় এবং সেটা নিয়েও এক প্রস্ত অশান্তি হয়েছে। এবার এই পরিস্থিতিতে বললাম, যদি বাংলায় নিটের যোগসূত্র ধরা পড়ে তাহলে বিজেপি তো সর্বশক্তি নিয়ে ঝাঁপাবে বাংলাকে এই দুর্নীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে। আর আমাদের রাজ্যের এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ব্যাপারে এত সোনায় মোড়া একটা ইমেজ তৈরি হয়েছে না, কোনো মানুষকেই বিশ্বাস করাতে খুব একটা সমস্যা হবে না। এই দেখুন না, মাধ্যমিক পরীক্ষায় কী হয়েছে, বললাম না কোনটা ছেড়ে আপনি কোনটা ধরবেন মশাই। মাধ্যমিক পরীক্ষা, সেখানে 12,468 পরীক্ষার্থীর উত্তরপত্রে ভুল ছিল। কি ভুল জানেন? হাসবেন শুনলে। এই বিশাল সংখ্যক প্রায় 12,500 ছেলেমেয়ের উত্তরপত্রের নম্বর যোগে ভুল ছিল। ভাবা যায় আজকের দিনে দাঁড়িয়ে স্ক্রুটিনিতে সর্বোচ্চ নম্বর কত বেড়েছে জানেন? 22। এবার নম্বর যোগে এই যে ভুল ছিল সেগুলো সব যখন সংশোধন করা হলো, তার জেরে মেধা তালিকায় থাকা স্থান বদলে গেছে 4 পরীক্ষার্থীর, কেউ উঠেছেন কেউ নেমেছেন। আর প্রথম দশের মেধা তালিকায় ঢুকে পড়েছে আরও 7 জন। এর ফলে এখন প্রথম দশের মেধা তালিকায় জায়গা হলো 64 জনের। দেখুন, এই ভুলটা যে কাম্য নয় এটা তো স্বীকার করে নিয়েছেন পর্ষদ সভাপতি, এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলেছেন এটা একটা ম্যানুয়াল ভুল আর কি।
রিভিউ এবং স্ক্রুটিনি হয়ে যাওয়ার পরে আমরা মেধা তালিকায় 4 জন ক্যান্ডিডেটের র্যাঙ্ক চেঞ্জ হয়েছে। স্ক্রুটিনি হয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এবার 7 জন র্যাঙ্কে ঢুকছে। 2রা মে রেজাল্ট ঘোষণা করেছিলাম, তখন 57 জন ছিলেন আমাদের র্যাঙ্ক লিস্টে, এখন সেটা 64 জনের হল। চেঞ্জ হয়েছে 12,468। এটাও না হওয়াটাই কাম্য, আমি ডিফেন্ড করছি না, এটাও না হওয়া কাম্য।